আজকে দিবাগত রাত শাবানের 15তম রজনী। এ রাতের ফজিলত বিভিন্ন হাদিসের আলোকে দেখা যায় অনেক বেশি। তবে এ রাত নিয়ে আমাদের মধ্যে কিছু বাড়াবাড়ি, কিছু ছাড়াছাড়ি পরিলক্ষিত হয়। এক দল আছে, এরা ছাড়াছাড়ির দল। এদের দাবি শবে বরাত বলতে কিছু নেই, এটা মৌলবীদের বানানো, আলিয়াজুবিল্লাহ। তারা তাদের দাবির সপক্ষে দুইটি হাদিস পেশ করেন। দুইটি হাদিসে সূত্রগত দিক দিয়ে দুর্বল। তারা বলেন যে শবে বরাত সম্পর্কীয় হাদিস আছে মাত্র দুইটি, দুইটি দুর্বল, অতএব এটি আমলযোগ্য নয়। এখানে বোঝার বিষয়, যে দুইটি হাদিস তারা পেশ করেন তার একটি হাদিস তিরমিজি শরীফে বর্ণিত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আরেকটি হাদিস ইবনে মাজাহ শরীফে বর্ণিত হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই দুই হাদিস সূত্রগত দিক দিয়ে বাস্তব দুর্বল। এই দুই হাদিস দেখাইয়ে তারা বলেন, এই দেখেন দুর্বল হাদিস আছে মাত্র দুইটি। কিন্তু বুঝার বিষয়, হাদিসের কিতাব কি এই ছয়টি না আরও আছে? আরও আছে, অসংখ্য কিতাব আছে হাদিসের। যেমন আমার ক্ষুদ্র স্টাডি অনুযায়ী হাদিসের একটি কিতাব ইমাম বুখারী রাহেমাহুল্লাহু তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহু তাআলার সংকলিত হাদিসের কিতাব, নাম হলো আল মুসান্নাফ, 27 খণ্ডের কিতাব। ইমাম বুখারী রাহেমাহুল্লাহু তাআলার আরেকজন উস্তাদ হাম্বালি মজহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রাহেমাহুল্লাহু তাআলার সংকলিত হাদিসের কিতাব, নাম হলো আল মুসনাদ, 52 খণ্ডের কিতাব। আরেকটি কিতাব হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাব জামিউল মাসানিদ ওয়াস সুনান 42 খণ্ডের কিতাব। আরেকটি কিতাব ইমাম তবরানি রাহিমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আল মুআজামুল কবির 35 খণ্ডে ছেপেছে। আরেকটি কিতাব ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব আস-সুনানুল কুবরা 24 খণ্ডে ছেপেছে। আরেকটি হাদিসের কিতাব মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ হাফেজ নুরুদ্দিন আল হাইসামি রাহিমাহুল্লাহ তাআলার সংকলিত হাদিসের কিতাব 20 খণ্ডে ছেপেছে। আরেকটি হাদিসের কিতাব আস-সহিহ ইবনে হিব্বান 15 খণ্ডে ছেপেছে। আর একটি হাদিসের কিতাব মারিফাতুস সুনান ওয়াল আসার 15 খণ্ডে ছেপেছে। আর একটি হাদিসের কিতাব আল মুসান্নাফ লি আব্দুর রাজ্জাক 10 খণ্ডে ছেপেছে। আর একটি হাদিসের কিতাব শেখ আলী আল মুত্তাকি রাহিমাহুল্লাহ তাআলার সংকলিত তানজুল উম্মাল 18 খণ্ডে ছেপেছে। এইভাবে অসংখ্য হাদিসের কিতাব রয়ে গেছে 6 কিতাবের বাইরে। এই 6 কিতাবের হাদিসগুলো যেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং সমর্থন, এর বাইরে যে কয়েকটি কিতাবের কথা বললাম, এগুলোর হাদিসও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও সমর্থন। এই 6 কিতাবের হাদিস যদি মানতে হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং সমর্থন হওয়ার কারণে এর বাইরে যে অসংখ্য হাদিস কিতাব রয়ে গেছে, ওগুলিও যেহেতু হুজুরেরই কথা, কাজ ও সমর্থন, ওগুলো কেন মানতে হবে না? যে কারণে 6 কিতাব মানতে হয়, এই কারণ তো 6 কিতাবের বাইরের কিতাবগুলো তো বিদ্যমান, এগুলোও তো মানতে হবে। হ্যাঁ, হয়তো বলবে 6 কিতাবের হাদিস সহি, এর বাইরে সহি হাদিসের কিতাব আছে। যেমন এখন একটি হাদিসের কথা বললাম, সহি ইবনে হিব্বান, কিতাবের নামে সহি ইবনে হিব্বান, 15 খণ্ডে ছেপেছে। সহি ইবনুল জারুদ, সহি ইবনে খুজাইমা, এভাবে আরো সহি হাদিসের কিতাব আছে। তো 6 কিতাব মানবো, বাকিগুলো মানবো না, ওগুলোর দোষ কি? তো 6 কিতাবের হাদিসের মধ্য থেকে 2টি হাদিস শবে বরাত সম্পর্কে সূত্রগত দিক দিয়ে দুর্বল। অন্যান্য কিতাবে শবে বরাতের হাদিস উল্লেখ আছে, যেমন যে হাদিসটি আমি এখন পাঠ করলাম, আবু বকর ইবনে আবি আসিম ওনার কিতাব কিতাব সুন্নাহ, এই কিতাবের সহি সূত্রে এই হাদিসটি বর্ণিত, হাদিসটি সহি। তেমনিভাবে আমার ক্ষুদ্র স্টাডি অনুযায়ী ৮৪টি কিতাবে পেয়েছি শবে বরাত সম্পর্কে শবে বরাত আছে। বিশেষ করে যারা অস্বীকার করে শবে বরাতকে, তারা কথায় কথায় শায়েখ নাসিরউদ্দিন আলবানির উদ্ধৃতি বেশি দেন। তো শায়েখ নাসিরউদ্দিন আলবানিরও হাদিসের একটি কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, ওনার দৃষ্টিতে উনি সহি হাদিসগুলোকে এখানে একত্রিত করেছেন। এই কিতাবও তিনি শবে বরাত সম্পর্কে একাধিক হাদিস উল্লেখ করেছেন। তো উনিও শবে বরাতের হাদিসকে সহি মনে করতেছেন। তো যারা অস্বীকার করে শবে বরাত বলতে কিছু নেই, তারা শায়েখ নাসিরউদ্দিন আলবানীকে ইমাম মনে করেন, কথায় কথায় তার উদ্ধৃতি দেন। তো উনিও তো এ হাদিসকে সহি বলতেছেন, তা আমি আবার অমান্য করি কি হিসাবে? দ্বিতীয়ত, যারা শবে বরাতকে অস্বীকার করেন তারা বেশি বেশি উদ্ধৃতি দেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, তারও একটি কিতাব আছে ইকতিজাউস সিরাতিল মুস্তাকিম। এই কিতাবও তিনি শবে বরাত সম্পর্কে আলোচনা করে উল্লেখ করেছেন যে শবে বরাত অস্বীকার করার মতো নয়, সহিহ হাদিস বর্ণিত আছে। তেমনিভাবে যারা অস্বীকার করেন তারা বেশি বেশি উদ্ধৃতি দেন আরেকজন আলেম হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা, তারও একটি কিতাব আছে আল-লাতাইফ। এই কিতাবও তিনি শবে বরাত সম্পর্কে আলোচনা করে হাদিস উল্লেখ করেছেন শবে বরাত অস্বীকার করার মতো নয়। যারা শবে বরাতকে আমাদের দেশে অস্বীকার করেন তারা বেশি বেশি উদ্ধৃতি দেন শায়েখ মোবারকপুরি মরহুমের। তিরমিজি শরীফে তার একটি ব্যাখ্যা গ্রন্থ আছে। তিনিও তিরমিজি শরীফে যে হাদিসটি উল্লেখ আছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আরও বহু হাদিস তার এই গ্রন্থে উল্লেখ করেছেন, প্রমাণ করেছেন যে শবে বরাত আছে, অস্বীকার করার কোনো জো নেই। তো তারা যাদেরকে মুক্তাদা মনে করেন, যাদেরকে দলিল মনে করেন, তারাই তো বলতেছেন শবে বরাত আছে, কিন্তু এরা এখানে বলে শবে বরাত নাই। ওই ছয় কিতাবের দুই হাদিসকে সামনে আনে, এর বাইরে যে সহি হাদিস আছে ওগুলোকে সামনে আনে না, এটা তো ধোঁকা হয়। যাই হোক, তো শবে বরাত অস্বীকার করার মতো কিছু নেই।